চুম্বক সিস্টেম ম্যাগনেটিক মাইক্রোফোন, এটা কিন্তু বর্তমানে আপনার 2990 টাকা করে মার্কেটে সেল হচ্ছে। আমরা প্রাইস দেখছি মাত্র আপনাদের জন্য 1550 টাকা। একটা খুবই চমৎকার স্পিকার, এবং এই স্পিকার মধ্যে কিন্তু আপনার হচ্ছে 8 জিবি লাইটিং হবে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে। আলট্রাপডস প্রো আছে একটা, আলট্রাপডস ম্যাক্স আছে। প্রোটার প্রাইস আছে 220 টাকা। এটা কিন্তু খুবই একটি দারুণ গ্লাস ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু নিউ আসছে। এই বর্তমানে এই প্রোডাক্টটা মানে একদম খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট দেখছেন, এবং স্পিকার আছে, স্পিকারটা সাউন্ডটা কিন্তু খুবই আপনার হাই কোয়ালিফিকেশান। এটা আরও একটা smart watch, এটার মধ্যে কিন্তু আপনার 4টা বিল পাবেন, একটা কাভার সহ পেয়ে যাবেন। এটা প্রাইস আছে মাত্র 850 টাকা।
আচ্ছা, এটা অনেক হেভি হবে,
হ্যাঁ, এর অনেক হেভি হবে। এগুলো কিন্তু বর্তমানে অনলাইনে খুবই একটা জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু আপনারা। দুটো স্পিকার, বড় বড় স্পিকার কিন্তু আপনার বড় বড় স্পিকার দুটো আছে।
বড় বড় স্পিকার,
তারপর এখানে হচ্ছে এই যে পানি যাবে, এরপর হচ্ছে হিউমিডিফায়ারের মতো ধোঁয়াটা উঠবে কিন্তু আপনার।
মানে দুইজনের কুকার। হ্যাঁ,
দুইজনের কুকার, এগুলোর প্রাইস আছে আমার মাত্র 750 টাকা, অনলি 750 টাকা রাখছি কিন্তু আপনাদের জন্য।
750 টাকা।
তারপরে এখানে হচ্ছে 70 ঘন্টার একটা আছে, 120 ঘন্টার একটা আছে। রিগার্সের প্রায় মডেল আছে আপনার প্রায় 20টার উপরে। এই এক tws এর মধ্যে দেখেন মোবাইল ফোনের মধ্যে আপনি সব কিছু ইউজ করতে পারবেন। ক্যালকুলেটর আছে, গেমস আছে, ক্যামেরা কন্ট্রোলিং আছে, আপনার হচ্ছে মিউজিক কন্ট্রোলিং আছে, এছাড়াও গেমস আছে প্রায় 6টার মতো মোড আছে, এবং কি headphone আছে দেখছেন ভাই।
আচ্ছা,
এবং এটা সবচেয়ে বড় বিষয়, এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংক। এই একটা স্মার্ট মধ্যে সিমও চলবে, মেমোরি কার্ডও চলবে। একটা জিনিসের মধ্যে স্পিকার পাবেন, ট্রান্সপারেন্ট সিস্টেম আছে এটার মধ্যে। তারপর হচ্ছে কি এখানে 8 জিবি কালারের লাইট পাবেন, wireless microphone মাত্র 220 টাকা। এগুলো কিন্তু আপনার অনায়াসে 550 টাকা, 600 টাকা আপনার দোকানে বিক্রি করতে পারেন কিন্তু। এটা হচ্ছে ক্যাম্পিং লাইট, এটা কিন্তু ঝুলানো যায় এবং এটার মধ্যে আপনার হচ্ছে ওরাম কালার হবে, সাদা কালার হবে।
ক্যাম্পিং লাইট।
11D price হচ্ছে মাত্র আমরা আপনাদের জন্য 17 টাকা 50 পয়সা। এটা হচ্ছে আপনার যখন বিদ্যুৎ থাকবে না তখন কিন্তু আপনার রাউটার চলবে, মানে ওয়াইফাই চলবে কিন্তু আপনার এটার মাধ্যমে, এটা কানেকশন করে রাখলে।
আচ্ছা, কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা ব্যাকআপ দিবে প্রায় 10 ঘন্টার মতো। দেখা গেছে আপনি এখানে 10টা মডেলের 10টা প্রোডাক্ট নিছেন, বাট আপনি বিক্রি করতে পারতেছেন না, ঈদকে কেন্দ্র করে নিছেন, বিক্রি করতে পারতেছেন না, সেক্ষেত্রে আমরা আপনাকে এগুলা চেঞ্জ করে আপনি কোনটা নিলে ভালো হবে সেই সুবিধা দিব ইনশাল্লাহ। আর হচ্ছে যারা 5000 টাকার উপরে মাল নিবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি market Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি ভাই মোবাইল অ্যাক্সেসরিজের হিউজ কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই অবশ্যই, আমরা একদম A to Z সব কিছু রাখার চেষ্টা করি একটা দোকান সাজাতে যতগুলো প্রোডাক্ট লাগে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 74 তলায় 195 নম্বর দোকান, রাইজেল মার্ট। এটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক পাশে এই মার্কেটটা অবস্থিত।
আচ্ছা
শুরুতে যদি দেখাই, আসলে আমরা যারা নতুন উদ্যোক্তা, যারা একদম কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। তার মধ্যে হচ্ছে কেবল আছে, headphone আছে, charger আছে, তারপর হচ্ছে আপনার নিক ব্যান্ড আছে, smart watch, microphone, gadget item, unique যেগুলো আইটেম সেগুলো সহ অনেক যাবতীয় আইটেম আছে। আমি এখানে জাস্ট সাধারণ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং কি যারা আমার পাইকারি উদ্যোক্তা ভাইগণ আছে তাদেরকে কিছু মেসেজ ড্রপ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে যদি দেখাই, এখানে প্রোটোর গ্লাস দিয়ে শুরু করছি। প্রোটোর গ্লাস হচ্ছে আপনার সুপার এক্স যেটা হচ্ছে একদম আপনার জনপ্রিয় একটা প্রোডাক্ট, এবং এগুলো কিন্তু আপনার যারা আমাদের থেকে নিয়ে কিন্তু মানুষ পাইকারি বিক্রি করে, আমাদের থেকে নিয়ে পাইকারি হচ্ছে আমরা। সো আমরা ইনশাল্লাহ প্রাইস দেওয়ার চেষ্টা করবো বেস্টটা। সুপার এক্স রাখছি মাত্র 27 টাকায়, মাত্র 27 টাকায়। এটার মধ্যে মডেল আপনার Samsung, Oppo, Realme, Vivo, MI, তারপর হচ্ছে কি আপনার আইফোন, যতগুলো মডেল আছে সবগুলো আপনি এই একটা ইয়ে প্রোটো গ্লাস দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 27 টাকা, 27 টাকা।
আচ্ছা, 27 টাকা,
এবং এগুলো কিন্তু আপনারা হচ্ছে কি আমাদের পাইকারি, কোনো খুচরা এক পিস হবে না, দয়া করে এক পিস জন্য আমাদেরকে নক দিবেন না। তারপর যদি দেখেন এটা হচ্ছে প্রাইভেসি গ্লাস, এটা কিন্তু একটা প্রাইভেসি গ্লাস। এই যে দেখেন এটা প্রাইভেসি গ্লাসটা, এই প্রাইভেসি গ্লাসটা প্রাইস আছে মাত্র আমরা 42 টাকা, মাত্র 42 টাকা প্রাইস রাখছি।
42 টাকা,
তারপরে যদি আমি আপনাকে আরও একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্টটা এই দেখেন, এটা কিন্তু খুবই একটি দারুণ গ্লাস ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু নিউ আসছে এই মডেলটা। এটা প্রাইস রাখছি আমরা মাত্র 86 টাকা, অনলি 86 টাকা।
86 টাকা,
তারপর যদি দেখেন এটা হচ্ছে কফি রেনবো, কফি রেনবো এটা কিন্তু একদম খুবই জনপ্রিয় এবং এটা কিন্তু সচরাচর গ্রামে গঞ্জে, তারপর আমাদের শহরে, মহল্লায়, পাড়ায় সব জায়গায় কিন্তু এই মডেলটা আমাদের সবাই ইউজ করে এবং কি এটা কিন্তু খুব চলমান একটাই প্রোডাক্ট। এটা প্রাইস আছে আমরা মাত্র আপনাদের জন্য 29 টাকা 50 পয়সা, মাত্র 29 টাকা 50 পয়সা।
29 টাকা 50 পয়সা।
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে রেনবো অরিজিনালটা, যারা অরিজিনাল রেনবো খুঁজেন তাদের জন্য এটা হচ্ছে রেনবো কফিটা, এটা হচ্ছে অরিজিনালটা। কফি আর অরিজিনাল মধ্যে দয়া করে কেউ এলোমেলো করে ফেলবেন না।
আচ্ছা,
অরিজিনালটার প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের জন্য এটা 40 টাকা 50 পয়সা, মাত্র 40 টাকা 50 পয়সা। তারপর হচ্ছে 3 mm এর গ্লাস প্রোডাক্টটা পাচ্ছেন আপনি মাত্র 14 টাকায়, মাত্র 14 টাকা গ্লাস প্রোডাক্ট।
14 টাকা,
তাও আপনার দামি নামি দামি যতগুলো ব্র্যান্ডের মোবাইল ফোন আছে 20, 22 হাজার, 25 হাজার, 50 হাজার টাকার সবগুলো মডেলের মধ্যে কিন্তু এই গ্লাস প্রোডাক্টগুলো কিন্তু সেটিং হবে মাত্র 14 টাকা। তারপর থাকছে হচ্ছে আমাদের কাছে 11D, 11D price হচ্ছে মাত্র আমরা আপনাদের জন্য 17 টাকা 50 পয়সা, মাত্র 17 টাকা 50 পয়সা। কিন্তু এগুলো কিন্তু আমরা হচ্ছে খুচরা বাজারে একদম সর্বনিম্ন 50 টাকা বিক্রি হয়, 50 টাকা একদম সর্বনিম্ন বিক্রি হয়, 100 টাকা বিক্রি হয়।
50 টাকা বিক্রি হয় না ভাই, সর্বনিম্ন 100 টাকা রাখে।
আর যারা পাইকারি বিক্রি করে তারা কিন্তু একদম সর্বনিম্ন কিন্তু 20 থেকে 22 টাকা বিক্রি করে।
আচ্ছা, আচ্ছা,
সো আপনি কিন্তু এটা আমরা প্রাইস রাখছি আপনাদের জন্য মাত্র এটা 17 টাকা, 17 টাকা 50 পয়সা মাত্র।
17 টাকা।
তারপর হচ্ছে এটা ইউবি গ্লাস, ইউবি গ্লাসের মধ্যে কিন্তু আমরা হচ্ছে রেইনবো পাবেন, তারপরে হচ্ছে আপনার 1 মিনিটসের পাবেন, প্রায় বিভিন্ন মডেলে পাবেন। এটা হচ্ছে আমরা ইউবিটা রাখছি মাত্র 142 টাকা, রেইনবোটা রাখবো মাত্র 30 টাকা, এটার মধ্যে 1 মিনিটে রাখবো মাত্র 160 টাকা।
আচ্ছা,
তারপরে যদি আমি একটু এদিকে দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা বিভিন্ন মডেলের পাতা headphone আছে, পাতা headphone এর মডেল আছে প্রায় 20টার মতো। আপনারা আমাদেরকে দয়া করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যদি আপনাদের Whatsapp এ বলেন যে কোনোটা প্রাইস লাগবে, তাহলে আমরা A to Z সবগুলো প্রাইস লিস্ট পাঠিয়ে দিব আপনাদেরকে এক্সেলে অথবা গুগল শিটের মাধ্যমে। এগুলো প্রাইস এখানে বললে আপনারা বুঝতে পারবেন না। যেমন এটা প্রাইস রাখছি আমরা মাত্র 32 টাকা, এটা পিস্টন রাখছি মাত্র আপনাদের জন্য 32 টাকা, ওরামো রাখছি মাত্র 33 টাকা, তারপরে এটা রাখছি মাত্র আর 50 রাখছি মাত্র 32 টাকা।
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
তারপর কিন্তু এখন কিন্তু অনলাইনে ভাইরাল প্রোডাক্টগুলো খুবই আপনার চলমান প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা একদম কম টাকায় নিয়ে বেশি টাকা বিক্রি করতে পারবেন। যেমন এটা হচ্ছে ক্যাম্পিং লাইট, এটা কিন্তু ঝুলানো যায় এবং এটার মধ্যে আপনার হচ্ছে ওরাম কালার হবে, সাদা কালার হবে।
ক্যাম্পিং লাইট।
এই লাইটটার কালার হবে তিনটা মোট, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং কি রেড কালার। এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র 480 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু অনায়াসে আপনি 800 টাকা বিক্রি করতে পারবেন।
480 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার water refill lamp. Water refill ল্যাম্পটা কিন্তু খুবই একটি চলমান প্রোডাক্ট এবং কি এটা কিন্তু বর্তমানে একটা হিট প্রোডাক্ট, 1250 টাকা অনলাইনে প্রচুর সেল হচ্ছে। এটা প্রাইস হচ্ছে মাত্র আমরা আপনাদের জন্য 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা।
তারপর যদি দেখেন এখানে কিন্তু টর্চ লাইটটা, এটা কিন্তু টর্চ লাইটটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা টর্চ লাইট।
এটা কিন্তু আপনার হচ্ছে কি মাত্র আমরা প্রাইস আছে 380 টাকা, এবং এটা কিন্তু 750 টাকা, 850 টাকা কিন্তু বিভিন্ন প্রাইসে কিন্তু সেল হচ্ছে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এটার এত চাহিদা কেন?
জি, এটা হচ্ছে আপনার সামনে বর্ষা আসতেছে, তারপর হচ্ছে মানুষের যখন আপনার অন্ধকারে হাঁটে গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গা, তখন কিন্তু এই টর্চলাইটগুলো কিন্তু লাগে কিন্তু, সেই জন্য ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা মানে ইউনিক হবে, আলো অনেক ইয়ে হবে।
জি জি জি। তারপরে যদি আমি আরও একটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার রাউটার, জিও রাউটার। জিও রাউটারটা কিন্তু একদম খুবই আপনার একটা হাই ডিমান্ডেড রাউটার, এবং কি এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র 1280 টাকা, 1280 টাকা।
1280 টাকা, মানে পকেট রাউটার,
এগুলো কিন্তু অনলাইনে জি 1850 টাকা বিক্রি হয় কিন্তু। তারপর যদি আমি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট দেখাই, K8। K8 কিন্তু বর্তমানে খুবই একটি চলমান মাইক্রোফোন কিন্তু। এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র 220 টাকা, 220 wireless microphone মাত্র 220 টাকা।
wireless microphone
এগুলো কিন্তু আপনার অনায়াসে 550 টাকা, 600 টাকা আপনার দোকানে বিক্রি করতে পারেন কিন্তু। তারপর আছে আপনাদের জন্য K35, K35 single dual দোনোটাই পেয়ে যাবেন। সিঙ্গেলটা প্রাইস আছে মাত্র 340 টাকা এবং ডুয়েলটা প্রাইস আছে মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
তারপর হচ্ছে আমরা আপনাদের জন্য উলেনজি E100, এগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
ওকে,
এই তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা উলেনজি B6, তারপর উলেনজি J12, এগুলো সবগুলো আপনারা আমাদের কাছে আছে, আপনারা আমাদেরকে নক করলে Whatsapp এ পেয়ে যাবেন ইনশাল্লাহ সবগুলা।
B6।
তারপর আছে হিউমিডিফায়ার, এগুলো কিন্তু খুবই একদম ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট কিন্তু আপনার।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু আপনার পারফিউম দেওয়ার পরে কিন্তু আপনার হচ্ছে পুরো রুমটা, জি রুমটা কিন্তু পুরো সুবাসে মুগ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এরকম ইয়ে হবে। আচ্ছা,
এবং এটা প্রাইস আছে মাত্র 350 টাকা, 350 টাকা কিন্তু মাত্র।
350 টাকা,
তারপর এই একটা জিনিস, এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোলার লাইট। আপনার ভয়েসে যা কমান্ড করবে সেটা কিন্তু কমান্ড শুনবে কিন্তু, লাইট অন বললে অন হবে, অফ বললে অফ হবে কিন্তু। এটা প্রাইস আছে আমরা মাত্র আপনাদের জন্য 220 টাকা। জি, এটা অনলাইন যে ভয়েস কন্ট্রোলার 690 টাকা, 790 টাকা কিন্তু সেল হয় এগুলো।
220 টাকা, মানে ভয়েস কন্ট্রোলার। আচ্ছা, এর charger অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবে।
জি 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 অবশ্যই।
ওকে,
তারপর যদি দেখা, এখানে কিন্তু আপনার হচ্ছে কি আমাদের কাছে পেয়ে যাবে প্রিন্টার, ছবি তোলা যায় এক প্রিন্টারের মধ্যে কিন্তু ভাই, মানে হ্যাঁ এই একটা প্রিন্টারের মধ্যে কিন্তু আপনার ছবি তুললে সাথে সাথে বের হয়ে যাবে, মানে ছবি তুলবেন সাথে সাথে কিন্তু বের হয়ে যাবে।
একটু খুলে দেখি প্রিন্টারে। আচ্ছা
আমাদের সবাই সফলতার কারণে কিন্তু আমরা দেখাতে পারছি না কিন্তু আপনাদেরকে। এই দেখেন, এই একটা প্রিন্টার খুবই কিউট প্রিন্টার, এই যে ক্যামেরা আছে এখানে, ছবি তুলবেন এখানে বের হয়ে যাবে কিন্তু। আপনার পজ মেশিন হিসাবে কিন্তু এটা কিন্তু কাজ করতে পারবে কিন্তু। তারপর একটা আছে, জি জি, একটা আছে ক্যামেরা ছাড়া কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, একটু অন করে দেখানো যায়? আচ্ছা, এটা আমরা একটু অন করে ছবি তুলে দেখাই।
আচ্ছা একটু অন করে দেখায় তাহলে দেখেন,
হ্যাঁ, একটা ছবি তুলে দেখাই আমরা প্রিন্ট করে।
ছবি তুলতে গেলে এখানে কিন্তু এসএসডি কার্ড লাগে, ছবি কিন্তু আপনার হচ্ছে উঠবে কিন্তু এসএসডি কার্ড ছাড়া ছবিটা হ্যাঁ প্রিন্ট হবে না।
প্রিন্ট হবে না?
এই দেখেন, পুরো ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু আপনার। এগুলো কিন্তু অনলাইনে এখন কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এবং কিন্তু এগুলো কিন্তু আপনার নিউ আসছে কিন্তু আমরা এই ধরেন আমরা এই একটা ছবি তুললাম, দেখছেন এটা কিন্তু এখন অটোমেটিক প্রিন্ট হবে, কিন্তু এখন মেমোরি কার্ড না থাকার কিন্তু প্রিন্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? এটা
এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র 3200 টাকা, অনলি 3200 টাকা কিন্তু আপনার।
3200 টাকা। আচ্ছা,
তারপর যদি দেখাই, এটা হচ্ছে আপনার হচ্ছে হিউম্যান ডিটেক্টর একটা লাইট বডি, এটা হিউম্যান বডি ইন্ডেক্টর লাইট আর কি একটা। এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা। ওকে,
জি। তারপরে যদি আমি একটু দেখাই এদিকে, এটা হচ্ছে কি আপনার এই বর্তমানে এই যে একটা মাইক্রোফোন, এটা কিন্তু হলিল্যান্ডের অথবা আপনার হচ্ছে ডিজিআর একটা কফি মাইক্রোফোন, চুম্বক সিস্টেম ম্যাগনেটিক মাইক্রোফোন, এটা কিন্তু বর্তমানে আপনার 2990 টাকা করে মার্কেটে সেল হচ্ছে। আমরা প্রাইস দেখছি মাত্র আপনাদের জন্য 1550 টাকা, 1550 টাকা কিন্তু।
1550 টাকা, ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ, ওকে।
জি জি জি। তারপর যদি দেখাই, এখানে দেখেন, এখানে হচ্ছে কি আপনার হিউমিডিফায়ার, কিন্তু এখানে এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই একটা ডিমান্ডেবল হিউমিডিফায়ার, এটা একটা আছে মডেল। তারপরে যদি এখানে দেখাই, এটা হচ্ছে আপনার একটা WGBS, যেটা কিন্তু বর্তমানে খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, এবং কি এগুলো কিন্তু আপনার সামনে গরমের সিজন আসতেছে, যখন আপনার হচ্ছে লোডশেডিং হবে তখন কিন্তু এগুলো কিন্তু খুবই ভালো চলে। কিন্তু
মানে এটা কি ওয়াইফাই?
এটা হচ্ছে আপনার যখন বিদ্যুৎ থাকবে না তখন কিন্তু আপনার রাউটার চলবে, মানে ওয়াইফাই চলবে কিন্তু আপনার এটার মাধ্যমে, এটা কানেকশন করে রাখলে।
আচ্ছা, কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা ব্যাকআপ দিবে প্রায় 10 ঘন্টার মতো, 10 ঘন্টা, 10,400 অ্যাম্পিয়ার।
10 ঘন্টা। মানে ওয়াইফাইয়ের পাওয়ার ব্যাংক বলতে পারি আমরা।
জি জি, ওয়াইফাই পাওয়ার ব্যাংক, এটা প্রাইস আছে মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইস কিন্তু, এগুলো কিন্তু রিটেল প্রাইস না।
1300 টাকা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি এবং ব্যবসায়িকদের জন্য।
জি জি জি। এরপর হচ্ছে এই একটা জিনিস, এটা কিন্তু খুবই ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট কিন্তু। এটার মধ্যে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন দুটা, একটা পাওয়ার ব্যাংকের সাথে কিন্তু আপনি headphone ও পেয়ে যাবেন কিন্তু। দেখেন পাওয়ার ব্যাংকের সাথে headphone কিন্তু পেয়ে যাবেন, এই দেখছেন পাওয়ার ব্যাংক টাচ রেসপন্স একটা কিন্তু আপনার হচ্ছে এলইডি ডিসপ্লেওয়ালা একটা জিনিস, এবং এটার সাথে কিন্তু headphone ও পেয়ে যাবেন কিন্তু আপনারা।
পাওয়ার ব্যাংকের সাথে headphone, মানে এত কিছু পাবে,
জি, এত কিছু পাবে। এগুলো কিন্তু অনলাইনে এখন কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে অনলাইন প্রোডাক্ট সবগুলাই।
মানে সম্পূর্ণ আজব এক নতুন জিনিস। হ্যাঁ,
আর রমজান মাসে কিন্তু চলে আসছে ইনশাল্লাহ, যারা হচ্ছে নতুন ব্যবসায়ীগণ, যারা এখন থেকে রমজানে, এটা প্রাইস হচ্ছে আমরা মাত্র আপনাদের জন্য 1550 টাকা, অনলি 1550 টাকা রাখছি প্রাইস।
এটার প্রাইস কেমন? 1550 টাকা। ওকে,
তারপরে যদি আমি দেখাই, এখানে হচ্ছে আপনার রোজ ডায়মন্ড আছে।
রোজ ডায়মন্ড
রোজ ডায়মন্ডগুলো কিন্তু খুবই ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো কিন্তু 990 টাকা করে অনলাইনে সেল হয়। আমরা এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, অনলি 550 টাকা রাখছি।
550 টাকা।
তারপর যদি এদিকে দেখাই, এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা, দেখেন এই যে একটা জিনিস, এটা হচ্ছে K10 smart watch,
K10
K10 smart watch. এই একটা smart watch সিমও চলবে, মেমোরি কার্ডও চলবে।
মেমোরি কার্ডে চলবে।
এটা রাখছি আমরা মাত্র 1000 টাকা।
1000 টাকা। ক্যামেরা হবে নাকি এটার মধ্যে?
না, এটা ক্যামেরা হবে না, এটা উইদাউট ক্যামেরা, ক্যামেরাগুলো হচ্ছে অন্যগুলা।
আচ্ছা, সিম্পল হবে। ওকে,
তারপর যদি এদিকে দেখাই, একটা হচ্ছে A9, এটার মধ্যে ডিসপ্লে ব্ল্যাক আছে, আপনার হচ্ছে হোয়াইট আছে। A9 price আছে মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। এবং কি এটার মধ্যে হচ্ছে অ্যাপল সেকেন্ড জেনারেশনের মাস্টার কপি আছে, যেটা প্রাইস হচ্ছে 400 টাকা, যেটা ফার্স্ট জেনারেশন এটা হচ্ছে 350 টাকা।
400 টাকা। আচ্ছা, এটা তো NCI সবটাই কাজ করবে।
ANC ENC সবটাই কাজ করবে এটার মধ্যে, সবটাই কাজ করবে। এবং এটার মধ্যে আরও একটা আছে, এটা হচ্ছে আপনার উইদাউট ডিসপ্লে বাট অরিজিনাল, এটা হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা। ওকে,
তারপর যদি এদিকে দেখাই, এদিকে হচ্ছে আপনার দেখেন DM7, DM10, DM9। DM7-এর price হচ্ছে আমরা মাত্র 185 টাকা, DM9-এর প্রাইস হচ্ছে মাত্র 185 টাকা, এবং DM10-এর প্রাইস হচ্ছে মাত্র 125 টাকা, 125 টাকা।
185 টাকা, 125 টাকা।
তারপর হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে 510D, এটা কিন্তু খুবই একটা রিমিক্সের আপনার ভালো একটা প্রোডাক্ট। এবং কি এটা প্রাইস আছে মাত্র আমরা 130 টাকা, অনলি 130 টাকা রাখছি প্রাইস।
130 টাকা, মানে এটার কিন্তু অনেক চাহিদা। হ্যাঁ,
এটা খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট কিন্তু আপনার। তারপর যদি এদিকে দেখাই, এটা হচ্ছে আপনার দেখেন এখানে কিন্তু আপনার 200 ঘন্টার কিছু নিকবেন আছে, এক টানা 200 ঘন্টা চলবে কিন্তু আপনার, এক টানা 200 ঘন্টা চলবে জেবলেসের কিন্তু 200 ঘন্টা আছে, 70 ঘন্টা আছে, আপনার হচ্ছে 120 ঘন্টা আছে কিন্তু আপনার।
200 ঘন্টা,
200 ঘন্টার প্রাইস আছে মাত্র 880 টাকা,
200 ঘন্টা চলবে এটা।
200 ঘন্টা চলবে 880 টাকা। এবং এগুলো বর্তমানে 1450 টাকা বিক্রি হচ্ছে অনলাইনের মধ্যে। তো এগুলো যারা আমার থেকে পারচেজ করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সরাসরি আপনারা হচ্ছে শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এবং কি যদি কারো প্রোডাক্ট যদি নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট যদি সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার থেকে পরিবর্তন করে কিন্তু অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
দেখা গেছে আপনি এখানে 10টা মডেলের 10টা প্রোডাক্ট নিছেন, বাট আপনি বিক্রি করতে পারতেছেন না, ঈদকে কেন্দ্র করে নিছেন, বিক্রি করতে পারতেছেন না, সেক্ষেত্রে আমরা আপনাকে এগুলা চেঞ্জ করে আপনি কোনটা নিলে ভালো হবে সেই সুবিধা দিব ইনশাল্লাহ। আর হচ্ছে যারা 5000 টাকার উপরে মাল নিবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, আর মাল নেওয়ার পর যদি বিক্রি করতে না পারে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন।
অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো। আর আপনাদেরকে যতটুকু সহযোগিতা করা লাগে অফলাইনের দিকে হোক অনলাইনের দিকে হোক, আমরা ইনশাল্লাহ সবটুকু সহযোগিতা করবার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আপনি পাইকারি, আমি আপনার একজন পাইকার, আমি চাইবো আপনার সাথে আমি সবসময় ব্যবসা করতে এবং সহজতার সাথে ব্যবসা করতে ইনশাল্লাহ।
আচ্ছা,
সেই ক্ষেত্রে যতগুলো সহযোগিতা করা লাগে আমি সবটুকু করবো ইনশাল্লাহ।
আর দোকান রিপ্লেস তো পাবে নাকি?
দোকান রিপ্লেস অবশ্যই পাবে, দোকান
দেখা যায় সেল করার সময় কাস্টমারের চেক করাইতেছে কোনো মালের সমস্যা, ওরে নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করতে পারবে।
100%। যখন দেখা গেছে আপনার একটা প্রোডাক্ট বিক্রি করতে গেছেন, আমার থেকে নিছেন আপনি আরও এক মাস আগে বিক্রি করতে গেছেন, প্রোডাক্টটা অন হচ্ছে না, তখন ওটা আমি আপনাকে দেখবো এবং ওটা আমি রিপ্লেস করে দিব, কোনো সমস্যা না সেক্ষেত্রে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে এখানে হচ্ছে 70 ঘন্টার একটা আছে, 120 ঘন্টার একটা আছে, রিগার্সের প্রায় মডেল আছে আপনার প্রায় 20টার উপরে।
20টার উপরে
সবগুলো আমাদের প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদের এক্সেল শিটে আমরা আপনাদেরকে সবগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তারপর যদি এদিকে দেখাই, এখানে কিন্তু হচ্ছে আপনি দেখেন 2200 2301 এই মডেলটার মধ্যে হচ্ছে আপনার GC 63 একটা আছে, ছোটো আছে একটা বড় আছে। যেটা ছোটোটা একটা প্রাইস আছে আমরা মাত্র আপনাদের জন্য 450 টাকা, এবং বড়টার প্রাইস আছে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা কিন্তু।
1100 টাকা। আচ্ছা
তারপর যদি এদিকে দেখাই, এদিকে হচ্ছে কি আমরা আপনাকে দেখাই, এই যে এই গ্রাইন্ডার আছে, এটা কিন্তু বর্তমানে কিন্তু সামনে রমজান আসছে, রমজানে কিন্তু আপনার এটা কিন্তু খুবই ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট হবে এবং এগুলো কিন্তু অনলাইনে কিন্তু খুবই ভালো চলতেছে কিন্তু। এই দেখেন, এই একটা জিনিসের মধ্যে কিন্তু আপনি সব কিছু কিন্তু গ্রাইন্ড করতে পারবেন কিন্তু আপনি, খুবই একটা সুন্দর প্রোডাক্ট এবং কিন্তু এগুলো কিন্তু অনলাইনে একটা ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট কিন্তু। যে এগুলো জি জি মিনি গ্রাইন্ডার, এটা প্রাইস আছে মাত্র 550 টাকা, অনলি 550 টাকা রাখছি প্রাইস।
আচ্ছা, মিনি গ্রাইন্ডার হ্যাঁ, 550 টাকা,
এখানে আরেকটা আছে গ্রাইন্ডার, এটা কিন্তু খুবই আপনার ইউনিক একটা গ্রাইন্ডার, এটা কিন্তু আপনার চলমান একটা প্রোডাক্ট এবং এগুলো অনলাইনে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটার প্রাইস আছে মাত্র 650 টাকা, অনলি 650 টাকা রাখছি প্রাইস কিন্তু এটা।
650 টাকা। আচ্ছা, এটা অনেক হেভি হবে।
হ্যাঁ, এর অনেক হেভি হবে, এগুলো কিন্তু বর্তমানে অনলাইনে খুবই একটা জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু আপনারা এগুলো নিয়ে কিন্তু আপনারা হচ্ছে রমজান মাসে যারা রমজানের টার্গেটে আপনারা হচ্ছে কিছু প্রোডাক্ট কিনবে চিন্তা ভাবনা করছেন অথবা আপনাদের দোকান সাজাবেন, সেক্ষেত্রে আমি বলবো কি আপনি একটু ইউনিক প্রোডাক্টের দিকে ফোকাস দেন, ইনশাল্লাহ আপনি এবারে ভালো কিছু পাবেন।
ওকে,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এরপর হচ্ছে এটা হচ্ছে ইলেকট্রিক একটা মাল্টি কুকার, এটা হ্যাঁ এটা একটা মাল্টি কুকার, এটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, দুজনের জন্য আপনার হচ্ছে অনায়াসে সব কিছু তৈরি করতে পারবেন, রান্না বান্না হতে সব কিছু।
কুকার। আচ্ছা আচ্ছা, এটা খুলে দেখাই আমরা,
জি,
মানে দুইজনের কুকার। হ্যাঁ,
দুইজনের কুকার, এগুলোর প্রাইস আছে আমার মাত্র 750 টাকা, অনলি 750 টাকা রাখছি কিন্তু আপনাদের জন্য।
750 টাকা। আচ্ছা আচ্ছা, মানে মিনি কুকার হবে।
জি, মিনি কুকার হবে এটা কিন্তু। এটার মধ্যেই দেখেন
ওকে ওকে,
মানে আপনার হচ্ছে
আচ্ছা আচ্ছা, একটু কুকারে বাটি, বাটি কুকার, হ্যাঁ
বাটি কুকার, তারপর হচ্ছে মানে রান্না বান্না, ভাত রান্না, তারপর হচ্ছে আপনার ডিম ভাজি সব কিছু করতে পারবেন এই একটার মধ্যে, মানে কম্বো প্যাকেজ বললেই চলে।
সব কিছু করতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমি আপনাকে দেখাই, এখানে হচ্ছে কি আপনি আরও একটা জিনিস দেখবেন, এটা হচ্ছে আপনার এই দেখেন ইলেকট্রিক গ্রাইন্ডার কিন্তু আরও একটা আছে, এটা কিন্তু আপনার ওটার সাথে একটু বড়টা, এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
750 টাকা, মানে ওইটার চেয়ে বড় হবে এটা,
জি, এটার সাথে একদম আপনার হচ্ছে মানে হলুদ মরিচ ইট যা চাইবেন সব ব্ল্যান্ড করে দিতে পারবেন, সব ব্ল্যান্ড করতে পারবেন এই একটার মধ্যে কিন্তু আপনারা 750 টাকা।
সব ব্লেন্ড করতে পারে। আচ্ছা, 750 টাকা।
এরপর আরও একটা আছে, এটার মধ্যে আরও একটা আছে, এই দেখেন, এটা প্রাইস আছে আমরা আপনাদের জন্য মাত্র 780 টাকা, 780 টাকা।
আচ্ছা, 780 টাকা।
এটা কিন্তু ফুললি একটা মেটাল বডি, আর এগুলোর মধ্যে হচ্ছে বাইরে হচ্ছে প্লাস্টিক বডিটা, বাট ভিতরে হচ্ছে metal body, Metal body.
আচ্ছা, metal body. ওকে,
তারপর যদি দেখেন এটা হচ্ছে একটা লাইট, মানে লাইট স্পিকার, এটা কিন্তু নিউ আসছে কিন্তু, এটা কিন্তু আপনার পুরো একদম আমাদের মার্কেটের মধ্যে আমি ফার্স্ট আনছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা। আচ্ছা, মানে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট,
জি জি, এটা প্রাইস একটা সম্পূর্ণ নিউ প্রোডাক্ট, এবং এটা প্রাইস আছে মাত্র আমরা আপনাদের জন্য 880 টাকা।
880 টাকা।
880 টাকা একটা জিনিসের মধ্যে স্পিকার পাবেন, ট্রান্সপারেন্ট সিস্টেম আছে এটার মধ্যে, তারপর হচ্ছে কি এখানে RGB কালারের লাইট পাবেন, এবং স্পিকারটা কিন্তু আপনার খুবই হাই পাওয়ারফুল স্পিকার।
আচ্ছা, এটা তো রিচার্জেবল, হ্যাঁ?
জি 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 জি।
ওকে,
তো এটা প্রাইস আছে আমরা আপনাদের জন্য মাত্র 880 টাকা কিন্তু আপনার 880 টাকা।
880 টাকা।
তারপর যদি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখেন, এটা কিন্তু আমাদের ভিডিও ফার্স্ট থেকে চলতেছে, মোট বিভিন্ন ধরনের করতে পারবেন, এবং এটা কিন্তু নিউ আসছে কিন্তু এটা কিন্তু আমাদের একটা নিউ কিন্তু একটা প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন স্পিকার আছে, দুটো স্পিকার, বড় বড় স্পিকার কিন্তু আপনার বড় বড় স্পিকার দুটো আছে।
বড় বড় স্পিকার।
তারপর এখানে হচ্ছে এই যে পানি যাবে, এরপর হচ্ছে হিউমিডিফায়ারের মতো ধোঁয়াটা উঠবে কিন্তু আপনার খুবই এটা
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এখানে মাছও ছাড়তে পারবে।
জি জি অবশ্যই, মানে ছবি হিসাবে ইউজ করতে পারবে কিন্তু আপনার।
ওকে, আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে একটা অক্টোপাসের মতো, এই দেখেন অক্টোপাসের মধ্যে কিন্তু এগুলো কিন্তু হচ্ছে আপ অ্যান্ড ডাউন হচ্ছে, দেখছেন। এবং স্পিকার আছে, স্পিকারটা সাউন্ডটা কিন্তু খুবই আপনার হাই কোয়ালিফিকেশান, আমাদের কপি রেট আসবে সেই জন্য কিন্তু আমরা সাউন্ডটা দিচ্ছি না আপনাদেরকে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা।
তারপর এই একটা জিনিস নিয়ে কিন্তু অনলাইনে অনেক ব্যবসা সম্পূর্ণ প্রোডাক্ট, এটা কিন্তু অনলাইনে ভালো কাজ করে কিন্তু আপনার 380 টাকা। এক জিনিসের মধ্যে আপনার 8টা কাজ করতে পারবেন কিন্তু, নীল কাঠ দিয়ে নুক কাটতে পারবেন, টস্টার আছে, গ্যাসটার আছে পিছনে, তারপর হচ্ছে আপনার হচ্ছে মানে চাবির রিংয়ের মতো এটা আটকেতে পারবেন। এছাড়াও আপনার হচ্ছে আরও কয়েকটা জিনিস আপনি এটার মধ্যে দিয়ে করতে পারবেন এই এক জিনিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু লাইটারও পেয়ে যাবেন, মানে all in।
জি জি জি, All in one, মানে এটা কম্বো প্যাক আছে, এটা কিন্তু 990 টাকা, অনলাইনে ভালো ভালো সেল হয়।
ওকে,
তারপর যদি দেখে কিছু smart watch, smart watch কিন্তু আমাদের শুরু হয় 450 টাকা থেকে, 450 টাকা থেকে smart watch শুরু হয়।
450 টাকা থেকে
বাট আমি এখন ঈদ উপলক্ষে কিছু নিউ smart watch দেখানোর চেষ্টা করবো, যেমন সিরিজ 10-এর এই 8 in 1 combo প্যাকেজটা মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
তারপর হচ্ছে C39 Pro Max, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, 3টা বেল্ট একটা কাভার সহ। এই স্মার্ট ওয়াচটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, এটা আরও একটা smart watch, এটার মধ্যে কিন্তু আপনার 4টা বেল পাবেন, একটা কাভার সহ পেয়ে যাবেন। এটা প্রাইস আছে মাত্র 850 টাকা। এই একটা smart watch C60 Ultra 2 এটা আছে। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন এখানে Y80 আছে, এটা Y80, এগুলো প্রাইস কিন্তু সেম 850 টাকা মাত্র।
850 টাকা হোলসেল প্রাইস কিন্তু
জি, D300। একটা স্মার্ট ওয়াচের মধ্যে আপনার একটা ইয়ারবাডস পাবেন, 8টা বেল পাবেন, একটা কার্ড ডিসপ্লে smart watch পাবেন মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা।
1250 টাকা,
i10 Pro এটা প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা,
আরও একটা জিনিস, এটা কিন্তু একটা smart watch অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু একটু খুলি দেখায় তাহলে আপনি বুঝতে পারবেন। D92, এটা কিন্তু খুবই একটা সুন্দর চমৎকার smart watch, এটা প্রাইস মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা।
স্টিলের বেল্ট আছে, এই একটা বেল্ট আছে, একটা বেল্ট আছে, এগুলো কিন্তু খুবই একটা ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট কিন্তু আপনার।
আচ্ছা, এটা TWSটা
জি, tws, একদম ইউনিক tws।
আচ্ছা, খুবই চমৎকার হবে।
জি, এটা প্রাইস মাত্র 1450 টাকা। তারপর হচ্ছে গোল্ডেন এডিশনের smart watch, অনেকে কিন্তু গোল্ডেন এডিশনের smart watch দেখেন, এগুলো কিন্তু অনলাইন 1750 টাকা বিক্রি কিন্তু বর্তমানে প্রাইস আছে মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা,
এমির মডেল আছে প্রায় আপনার 20টা থেকে 22টা, এমি 18 আছে, এমি 13 আছে, এমি 14 আছে, এমি 15 আছে। মডেল সবগুলো দেখানো সম্ভব না দেখি আমরা কিন্তু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে মাত্র। এটা প্রাইস মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা।
এই দেখেন, তারপর 450 টাকা T900 Ultra 2, 450 টাকা কিন্তু মাত্র।
আচ্ছা, 450 টাকা। আচ্ছা, এটা কিন্তু হাত টেপ করলে কল রিসিভ হবে।
জি, তারপরে এই যে দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে 360 ডিগ্রি রোটেট একটা অ্যান্ড্রয়েড smart watch, এবং কি এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে 8 GB RAM, 128 GB ROM পাবেন। মানে এটা ইউজ করলে আপনারা মোবাইল ফোন ইউজ করতে হবে না এই একটা জিনিসের মধ্যে। এটা প্রাইস মাত্র আপনাদের জন্য 4000 টাকা, অনলি 4000 টাকা।
4000 টাকা। ক্যামেরা থাকবে এটা, হ্যাঁ
ক্যামেরা থাকবে, এবং কি ক্যামেরাটা কি হাইডেন ক্যামেরা লুকানো থাকবে আপনার হচ্ছে কি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা হচ্ছে মুভ অন করতে পারবেন, মুভ অ্যান্ড মুভ আউট করতে পারবেন।
আইডিয়া। আচ্ছা আচ্ছা, মোবাইল করতে।
তারপর হচ্ছে এটা হচ্ছে A58 plus, এই বর্তমানে এই প্রোডাক্টটা মানে একদম খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট এবং খুবই আপনার হচ্ছে রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনি হিউজ পরিমাণ সেল হয়েছে আমাদের ভ্যালেন্টাইন ডেতে, বাট আমরা আশা করছি এটা ঈদের সময় অনেক ভালো একটা সেল হবে। সো যারা এটা নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু বিজনেস করতে পারেন। প্রাইস আছে মাত্র 1350 টাকা, 1350 টাকা, 1300 1350 টাকা, এই দুটো প্রাইসের মধ্যে থাকে কিন্তু।
1350 টাকা। মানে মানে লেডিসদের জন্য এটা ইয়ে করা হয়েছে, জেন্টসের জন্য।
জি, লেডিস এবং জেন্টসের জন্য। জি,
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
তারপর যে সর্বশেষ একটা জিনিস দেখে সেটা হচ্ছে কম দামের মধ্যে tws। এটা কিন্তু একটা ছোটো বডি আছে, ছোটো বডি যেটা tws, এটা প্রাইস মাত্র 180 টাকা।
180 টাকা,
এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র আপনাদের জন্য 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা। ওকে,
তারপরে এটার মধ্যে একটা আছে আলট্রা পোর্টস প্রো আছে, একটা আলট্রা পোর্টস ম্যাক্স আছে। প্রোটার প্রাইস আছে 220 টাকা, ম্যাক্সের প্রাইস আছে মাত্র 210 টাকা, 210 টাকা।
210 টাকা,
M10 আছে মাত্র 230 টাকায়।
230 টাকা,
M90 আছে, M18 আছে, M15 আছে, আরও বিভিন্ন ধরনের মডেল আছে, স্পিকার আছে বিভিন্ন মডেলে। যেমন এই M3 এই মডেলটার প্রাইস আছে আমরা মাত্র আপনাদের জন্য 190 টাকা, মাত্র 190 টাকা কিন্তু, অনলি 190 টাকা A to Z।
190 টাকা।
ইনশাল্লাহ আপনারা নেন বা না নেন, আমি চাইবো যে আমাদের দোকানে এসে একবার ভিজিট করে যান, কী কী প্রোডাক্ট আপনার পছন্দ হয় একবার দেখেন। এরপর যদি এইদিকে দেখেন স্পিকার সবগুলো এই ওয়ার স্পিকার, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
এটাও স্পিকার,
এদিকে আছে একদম কম দামের মধ্যে এই একটা জিনিস আছে কারুকার, এই যে কারুকার, এটা হচ্ছে আপনার দেখেন স্পিকার সহ এক জিনিসের মধ্যে কথা বলতে পারবেন। জি, এরপরও যদি দেখেন এদিকে হচ্ছে দেখেন এখানে কিন্তু tws আছে, অসংখ্য মডেলে কিন্তু tws আছে, M3, তারপরে M28, এদিকে হচ্ছে আপনার ওভারহেড যেগুলো হচ্ছে headphone সেগুলো আছে। তারপরে এদিকে হচ্ছে আপনার একদম যেগুলো হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংকের মধ্যে মডেল আছে অনেকগুলা।
পাওয়ার ব্যাংক।
এদিকে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইয়ারবাডসগুলো আছে। একটা পাওয়ার ব্যাংক, এটা প্রাইস মাত্র 550 টাকা, 550 টাকা, 30,000 অ্যাম্পিয়ার, 50,000 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক আছে।
550 টাকা। আচ্ছা,
তারপরে এই দেখেন এদিকে কিন্তু আমাদের কিন্তু অসংখ্য মাইক্রোফোন আছে, হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে মাইক্রোফোন আছে, একদম যেগুলো অনলাইনে কিন্তু এখন বর্তমানে ভাইরাল প্রোডাক্ট।
হিউজ কালেকশন হবে মাইক্রোফোনে।
তারপর এদিকে হচ্ছে মসজিদের মাদ্রাসা যেগুলো মাইক্রোফোন সেগুলো আছে। তারপর হচ্ছে যারা বা স্টুডিও সেট আপ করতে চায় তাদের জন্য বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে, ব্র্যান্ডের বিভিন্ন smart watch আছে, পিসলেটের ট্যাঙ্ক 2, ট্যাঙ্ক 3 আলট্রা, তারপর 6 মাসের অফিসের ওয়ারেন্টি সহ। এদিকে হচ্ছে যারা স্টুডিও সেট আপ করবে তাদের জন্য বিভিন্ন মাইক্রোফোন, লাইটিং আইটেম আছে। এখানে দেখেন অনেক ধরনের RGB lighting item, এখানে বিভিন্ন ধরনের হচ্ছে দেখেন ছোটোখাটো লাইটগুলো আছে, টেবিল ল্যাম্পগুলো সবগুলা টেবিল ল্যাম্প আছে এদিকে অনেক ধরনের।
আচ্ছা
তারপর ট্রিমার আছে অনেক ধরনের। তারপর হচ্ছে এখানে এদিকে টর্চ লাইট আছে অনেক।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার দেখেন প্রজেক্টর লাইট আছে, smart watch আছে আরও অনেক মডেলের, স্মার্ট ওয়াচের মডেল প্রায় আছে 100টার মতো। তো এটা হচ্ছে আমাদের মানে মূল ফুল সামারি একটা জিনিস, একদম পুরো A to Z cable table হতে শুরু করি, যে এই একটা হচ্ছে আপনার এগুলো 80 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট charger এর সবগুলো আছে, স্যামসাং, রিয়েলমি, ওপো, ভিভো কেবল হবে।
charger. আচ্ছা, আর সব ধরনের কেবল হবে।
এখানে দেখেন আপনার নিকব্যান্ড আছে অনেক ধরনের, এই একটা নিকব্যান্ড মাত্র 150 টাকা। মানে অসংখ্য ধরনের প্রোডাক্ট আছে। আপনারা একটা দোকান সাজাতে গেলে A to Z যা যা লাগে আশা করি আপনি আমার দোকানে সব কিছু পেয়ে যাবেন।
আর ভাই আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে নেওয়ার সিস্টেমটা কি? কত পিস করে নিতে পারবে?
আপনারা 1000 টাকা নেন, 2000 টাকা নেন, 5000 টাকা নেন, আমি চাই একবার আপনারা শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা
শুরু করতে গেলে আমি যতটুকু সহযোগিতা করা লাগে সব কিছু করবো। আসলে জীবনের প্রথম ধাক্কাটাই হচ্ছে স্টার্টিং পয়েন্ট, বিগিনিং পয়েন্ট।
আচ্ছা, 1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
সো ইনশাল্লাহ কোনো সমস্যা না। সেক্ষেত্রে আপনি যদি ঢাকার বাইরে হন, যদি 64 জেলার মধ্যে যে কোনো জায়গা হন, শুধু আমাদেরকে কিছু টাকা অগ্রিম করবেন। অগ্রিম করার পরে হচ্ছে আমরা আপনাকে আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেস অনুযায়ী প্রোডাক্টটি পাঠিয়ে দিব। SAB1 হোক, সুন্দরবন হোক, পাঠা হোক, স্টেড ফাস্ট হোক, যে কোনো মাধ্যমে। অথবা আপনি যদি রিসেলিং সিস্টেম করতে চান, মানে অনলাইনে আপনি বাসায় বসে আছেন, আমাদেরকে শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন, অর্ডারগুলো কালেক্ট করবেন, করে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত অ্যাড্রেসে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। মাসিক ভিত্তিক অথবা সাপ্তাহিক ভিত্তিক আমরা আপনাকে প্রফিটটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
মানে ঘরে বসে ব্যবসা।
ঘরে বসে ব্যবসা করতে পারবেন, যতটুকু পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না।
আচ্ছা, মানে পুঁজি ছাড়া ঘরে বসে ব্যবসা করতে পারবে।
সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ এই প্রোডাক্ট সবগুলো ভিডিও তৈরি করতেছি, তখন আমরা ওইটা নিয়ে আমরা আরও ভালোভাবে কাজ করবো, সেজন্য আমরা এটা ভালোভাবে আরও আলোচনা করছি না।
আচ্ছা।
তো যারা আমাদের শপে আসতে চান তারা, আমি আবারও আপনাদেরকে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা সুন্দরবন সুপার মার্কেটের 74 তলা 195 নাম্বার দোকান। যারা চিনবেন না তারা 74 তলা এসে 4 নাম্বার গেটের সামনে আসলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ।